আজ থেকে বিশ বছর আগে দুই হাজার চার সালে রাজধানী ঢাকার বঙ্গবন্ধু এভিনিউতে একটি জনসভায় গ্রেনেড নিক্ষেপ করে চব্বিশ জন নাগরিককে হত্যা করা হয়েছিল। আমি আলোচনার শুরুতে তাদেরকে নাগরিক হিসাবে বললাম, কোনো রাজনীতির দিকে গেলাম না। চব্বিশ জন নাগরিককে হত্যার দায়ে আইনি প্রক্রিয়ায়, পুলিশি তদন্ত, আইনি প্রক্রিয়ায় যে বিচার হয়েছিল, যে রায় দেওয়া হয়েছিল, যে শাস্তি ঘোষণা করা হয়েছিল, গতকাল ঢাকার হাইকোর্ট সেই রায়কে অবৈধ ঘোষণা করেছে। রায়কে অবৈধ ঘোষণা করা মানে হচ্ছে যে সেই বিচারটিকে অবৈধ ঘোষণা করেছে, যার ফলে অভিযুক্ত যারা ছিল তাদের সবাইকেই বেকসুর খালাস করে দেওয়া হয়েছে। দুই হাজার চার সালে যেই হামলাটি নিয়ে আমরা কথা বলছি, সেই হামলাটি হয়েছিল তৎকালীন বিরোধী দলীয় নেত্রী, আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার জনসভায়। সেই জনসভায় হামলা করা হয়েছিল, গ্রেনেড নিক্ষেপ করা হয়েছিল। সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমানের স্ত্রী আইভি রহমান সহ চব্বিশ জন নেতা কর্মী নিহত হয়েছেন এবং অসংখ্য মানুষ পঙ্গু হয়েছেন, আহত হয়েছেন, ব্রুটালি they were injured. সাংবাদিকদেরও বেশ কয়েকজন আহত হয়েছিলেন। এই যে এতদিন পরে এসে আদালত সেই বিচারটিকে অবৈধ ঘোষণা করে দিল, এর হয়তোবা লিগ্যাল কোনো ব্যাখ্যা থাকতে পারে, আইনগত ব্যাখ্যা থাকতে পারে। আমি যেহেতু আইনের মানুষ না, আমি আইনগত ব্যাখ্যা আমার পক্ষে সম্ভব না। আমি বরং আজকে সারাদিন ঢাকার পত্রপত্রিকায় কিংবা ইউটিউবে, টেলিভিশনের বিভিন্ন প্রোগ্রামের বা নিউজের ক্লিপগুলো আমি খুঁজছিলাম যে কোথাও কেউ কেমন কোনো বড় ধরনের কোনো ব্যাখ্যা বিশ্লেষণ এই বিষয়ে বা এই রায়টিকে ধরে আছে কিনা। এখন অবশ্য মুশকিল হলো যে যেহেতু এই ঘটনাটির সঙ্গে আওয়ামী লীগের নেতা কর্মীরা, মানে খুন যারা হয়েছিলেন সেই সময় তারা আওয়ামী লীগের নেতাকর্মী এবং শেখ হাসিনা তৎকালীন বিরোধী দলীয় নেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী, তার প্রাণনাশের চেষ্টার বিষয়টি ছিল। ফলে এখনকার পত্রপত্রিকায়, মিডিয়াতে এই বিষয়টি নিয়ে কোনো ধরনের ইন্ডিপেন্ডেন্ট ব্যাখ্যা বিশ্লেষণ হবে না বা আসবে না, সেটি স্বাভাবিক। তবু আমি খোঁজ করেছিলাম এবং হতাশ হয়েছি, পাইনি। সোশ্যাল মিডিয়ায় অনেকেই নানা রকম তাদের ক্ষোভ বিক্ষোভ প্রকাশ করেছেন এবং প্রকাশ করতে গিয়ে অনেকেই অনেকে ঠিক স্যাটায়ার করার চেষ্টা করেছেন যে না, আগস্ট মাসে আসলে একুশ তারিখ বলে কোনো তারিখ নাই। কেউ কেউ পুরো ক্যালেন্ডারের পাতাটা এঁকে সেখানে একুশ তারিখটাকে মুছে দিয়ে মানে একটা ক্যালেন্ডারের পাতা ফেসবুকে পোস্ট দিয়েছেন। এগুলো সবই হচ্ছে ক্ষোভ বিক্ষোভের বহিঃপ্রকাশ।
আদালত তাদের মতো করে একটি ব্যাখ্যা দিয়েছেন যে কেউ বলেনি যে মানে যাদের সাক্ষ্য নেওয়া হয়েছে সেগুলো ব্যাপারে তাদের রিজার্ভেশনের কথা আদালত বলেছে এবং বলেছে যে কেউ বলেনি যে কেউ নিজের চোখে দেখেছে, প্রত্যক্ষ সাক্ষী আছে সেরকম কিছু, কাজে তারা এটিকে আর গ্রহণ করেননি। তারা এটিকে মনে করেছেন যে মামলাটি মানে এই বিচারটি অবৈধ। আমি খোঁজ করার চেষ্টা করেছিলাম যে এর তাহলে এর ভবিষ্যৎ কি এই মামলাটির, এটি কি এখানে শেষ হয়ে গেল? আদালতকে আর কিছু বলেছে? আদালতকে বলেছে যে ঠিক আছে আবার ফার্দার ইনভেস্টিগেশন করে নতুন করে বিচার শুরু করা হোক, সেরকম তথ্য আমি কোথাও পাইনি। তার মানে কি মামলাটি পুরো এখানে শেষ? তাহলে খোদ রাজধানী শহরে এত বীভৎস একটি ঘটনা, চব্বিশটি প্রাণ, চব্বিশ জন নাগরিকের প্রাণহানি, তার বিচারের কোনো দায় দায়িত্ব আদালতের নেই? আদালত নেবে না? আদালত সেই ব্যাপারে কোনো কথা বলবে না যে ওকে আগের বিচারটি ঠিক হয়নি, আপনি বিচারটি বাতিল করে দিলেন, তাহলে হত্যাকাণ্ডের বিচার তো হতে হবে, সেই ব্যাপারে কি বলবেন? আমরা যদি একটু পেছনের দিকে তাকাই, খুব বেশি দূরে না, যে মানে এই যে এখন মানে যে আদালত রায় দিলেন, এই আদালতের এই আদালতে এই মামলাটি এসেছে খুব বেশি দিনের কথা নয়, সেটি পাঁচই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর একত্রিশে অক্টোবর, আসলে একত্রিশে অক্টোবর ডেথ রেফারেন্স আপিলের শুনানি শুরু হয় এবং তারপর থেকেই কিন্তু মানুষ বলতে শুরু করেছিলেন, এমনকি বেশ যেসব দৈনিক পত্রিকায় এই সংক্রান্ত খবর ছাপা হয়েছে সেই খবরের নিচে যাদের কমেন্ট বক্স আছে সেই কমেন্টগুলোতে মানে পাবলিকের একটা ওপেন তাদের ওপিনিয়ন ছিল যে সব খালাস পেয়ে যাবে। বিশেষ করে এই মামলার অন্যতম আসামি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, তিনি খালাস পেয়ে যাবেন বা অন্যরা খালাস পেয়ে যাবে, এই কথাগুলো প্রায় সবাই টানা যখনই যে কোনো সংবাদ প্রকাশিত হয়েছে তখনই তারা বলছিলেন। এবং একুশে নভেম্বর শুনানি শেষ করার পর যখন পত্রিকায় নিউজ এসেছে যে যে কোনো মুহূর্তে রায়, সেই নিউজগুলোর নিচেও দেখবেন যে মোস্ট অফ the পিপুলের কমেন্ট ছিল সবাই খালাস পেয়ে যাবে। এবং ইন্টারেস্টিংলি আদালত যখন রায় দিলেন সে রায় সবাই খালাসি পেয়ে গেলেন এবং একেবারে বিচার প্রক্রিয়াটি অবৈধ হয়ে গেল। কিন্তু এই যে জনগণ ভেবেছেন জন যে এই মামলার সবাই খালাস পেয়ে যাবেন, সেই ভাবনাটা জনগণের মনে কিভাবে হয়েছে? তারা তো কোনো যুক্তিতর্ক ব্যাখ্যা বিশ্লেষণে যাননি, তারা রাজনৈতিক পরিবেশটা বিবেচনা করেছেন, তারা বর্তমানে যে রাজনৈতিক পরিবেশ সেই পরিবেশ বিবেচনা করেই তারা মনে করেছেন, তারা একটা কনক্লুশনে পৌঁছেছেন যে আসলে আদালতের কিছু করার নেই, আদালতের কিছু আদালত সবাইকে খালাস করে দেবে। এবং এরকম একটি পরিস্থিতি বাংলাদেশে দেখেন, আসলে এটি যে নতুন কিছু তা নয়, কিন্তু পুরনো হলেও সেই জায়গাটায় একটু ভিন্নতা আছে। যেমন মূলত যে বিষয়গুলো হয় যে যখন যারা ক্ষমতায় থাকে বেগম খালেদা জিয়া যখন ক্ষমতায় ছিলেন, তার এবং বিএনপি নেতাদের বিরুদ্ধে যেসব মামলা এর আগের আওয়ামী লীগের সময় হয়েছিল সেগুলি সব বাতিল হয়ে গিয়েছিল। আবার শেখ হাসিনা যখন ক্ষমতায় এসেছেন, তার এবং তার অন্যান্য নেতাদের বিরুদ্ধে যেসব মামলা হয়েছিল সেগুলো সবই বাতিল হয়ে গিয়েছিল। এবং এখন শেখ হাসিনা ক্ষমতায় নেই, এখন আসলে একটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়। ফলে ঠিক এই সময় কারো মামলা বাতিল হয়ে যাবে, কোনো রায় অবৈধ হয়ে যাবে, সেই ভাবনাটা আমার নিজের মনে আসলে ছিল না। আমাকে আমার আমি বিশ্বাস করার চেষ্টা করেছিলাম যে না, ঠিক আছে, হয়তো পলিটিক্যাল গভর্নমেন্ট যখন পাওয়ারে থাকে তখন হয়তো তারা পলিটিক্যালি মোটিভেটেড হয়ে, বায়াসড হয়ে পলিটিক্যাল ডিসিশন নিয়ে নিজেদেরকে সব কিছু থেকে দূরে সরিয়ে ফেলে। কিন্তু আমরা এখন দেখলাম যে আসলে না, এটি অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার নিজেদেরকে বলছে যে they are not involved with any political party or they don't have any particular political views or biasness, হুম যদিও জনগণ তাদের এই বক্তব্যটাকে বিশ্বাস করে না, জনগণ মনে করে যে তাদের একটা সিরিয়াসলি তারা they are bias to certain political corner, but আমরা এই সময়টাই দেখলাম যে একটা বিচার পুরো বাতিল হয়ে গেল। মজার ব্যাপার হচ্ছে যে এই যে দুই হাজার চার সালে যখন ঘটনাটি ঘটে এবং সেই সময় বিএনপি একটা জজ মিয়া নাটক করেছিল এই বিচার করতে গিয়ে, এবং বেগম খালেদা জিয়া সে সময় বলেছিলেন যে আওয়ামী লীগ নিজেরাই এইসব মানে গ্রেনেড ফুটিয়ে তারা এইসব নাটক করেছে। কিন্তু এটির মূল জায়গায় তদন্তে এসেছিল দুই হাজার সাত সালে, যখন তৎকাল তখন দুই হাজার সাত সালে যখন ফখরুদ্দিন মঈনুদ্দিনের তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতাসীন হয়, তারা যখন নতুন করে তদন্ত শুরু করে এবং সেই সময় আগে বিএনপির সময় যাদেরকে আসামি করা হয়েছিল জজমিয়া নাটকের যে কলাকুশলী যারা ছিল তাদের সবাইকে বাতিল করে দিয়ে খালাস দিয়ে নতুন করে তদন্ত হয় এবং সেই তদন্তে বেশ যারা অপরাধী তারা অনেকের বিরুদ্ধে অভিযোগ আনে। এবং মূলত ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকারকার সময়ের যে তদন্তটা, সেই তদন্তেই এই মামলায় মানে জঙ্গি কম্পোনেন্টটা প্রকাশিত হয় এবং তখনই বলা হয় যে এর সেই সময়কার চার দলীয় জোট সরকারের ঊর্ধ্বতন মহল থেকে সেই এই ইন্ধন ছিল এই হামলার পেছনে। এই এই বিষয়টি মানে তৎকালীন চার দলীয় জোটের সরকারকে বা সরকারের কাউকে কাউকে এর সঙ্গে ইনভলভ করা হয়, সেটি মূলত মানে আওয়ামী লীগ ক্ষমতায় আসারও আগে অন্তর্বর্তী সরকার একটি নির্দলীয় সরকারের সময়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর তারা আবার অধিকতর তদন্ত করে এবং সেই তদন্তে তারেক রহমান সহ আরও অনেকের নাম সেখানে আসে এবং তারপরে সেটার একটি রায় হয়। যাই হোক, বর্তমানের অন্তর্বর্তী সরকার একত্রিশ অক্টোবর থেকে একুশ November, less than one month সময়ের মধ্যে তারা এটি শুনানি করে পুরো ব্যবস্থাটিকে বাতিল করে দিয়েছে। এখন এই যে বাতিল করে দিল, এখন যেই আলোচনার শুরুতে আমি যে প্রশ্নটি করছিলাম যে what next, তারপর কি? এবং এই যে নাগরিকরা যারা এতদিন ধরে মানে একুশে নভেম্বর একত্রিশ অক্টোবর থেকে তারা বলছিলেন যে খালাস হয়ে যাবে এবং তাদের ভাবনাটা যে সত্যি সত্যি প্রমাণিত হলো, এর কনসিকুয়েন্সেস কি?
আমরা জানি যে এই সরকার, অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর প্রধান উপদেষ্টার বেশ কতগুলো মামলা সেগুলো আদালত নিজে থেকে, মানে কেউ আবেদনও করেনি, আদালত নিজে থেকে মনে করেছে তারা সেগুলো বাতিল করে দিয়েছে। মানে যে ট্যাক্স ইভেশন নিয়ে যে মামলাটি ছিল, যে মামলাটির রায় হয়েছিল, আবার এখন আমরা এসে দেখলাম যে এই মামলায় একদম পুরা সবাইকে বাতিল করে দিয়ে খালাস করে দেওয়া হলো। এবং এতে যে সমস্যাটি হয় হয়েছে, মানে আদালত যদি এই কথাটি বলতেন যে ঠিক আছে একটা ফার্দার ইনভেস্টিগেশন হবে বা একটা স্টেট ইনকোয়ারি হবে, যে মানে যেই প্রক্রিয়ায় এটি বিচার হয়েছে, চোদ্দ চব্বিশ জন লোক মারা গেছে, এতগুলো লোকের মর্মান্তিক মৃত্যু, নৃশংস হত্যাকাণ্ডের একটা বিচার হতে হবে এবং একটা সাউন্ড, একটা ফ্রি অ্যান্ড ফেয়ার একটা জাজমেন্ট সেটার হতে হবে, ট্রায়াল একটা হতে হবে এবং তার জন্য একটা ইন্ডিপেন্ডেন্ট একটা স্টেট ইনকোয়ারি করতে হবে। যদি আদালত এই কথাগুলো বলতেন, সেক্ষেত্রে আদালতের প্রতি আমাদের একটা আস্থা তৈরি হতো, আমাদের একটা সম্মান আদালতের প্রতি আমাদের বাড়ত। এবং আমি মনে করি যে এত বড় একটি ঘটনা, দেখেন যে একটি প্রধান রাজনৈতিক দলের শীর্ষ নেতা থেকে শুরু করে এতগুলো মানুষকে খুন করে ফেলার চেষ্টা, কিংবা আমি যদি রাজনৈতিক দল বাদও দেই, চব্বিশ জন নাগরিক, একটা সাধারণ মানুষ রাজধানী শহরে কোনো একটা রাজনৈতিক দলের সমাবেশে এসে তাদেরকে গ্রেনেড মেরে তাদেরকে খুন করে ফেলা হবে, রাষ্ট্র তার বিচার করবে না, রাষ্ট্র তার কোনো দায়িত্ব নেবে না। আশ্চর্য ব্যাপার। সেই কারণেও তো আদালত বলতে পারতেন বা আদালতের বলা দরকার ছিল, আমার কাছে মনে হয়েছে যে এই ঘটনাটা ঠিক আছে, আমি এই রায়, এই বিচারকে আমি অ্যাকসেপ্ট করলাম না, but go for a state inquiry, go for an like independent inquiry. সেটা বলেননি। সেটা না বলাতে আমার কাছে মনে হয়েছে যে সংকটটা তৈরি হচ্ছে যে আম জনতার মধ্যে, মনের মধ্যে বিচার ব্যবস্থা নিয়ে একটা সংকট তৈরি হচ্ছে, একটা প্রশ্ন তৈরি হচ্ছে, একটা সংশয় তৈরি হচ্ছে। সে সংশয়টা হচ্ছে কি, অপরাধ যত বড়ই হোক না কেন, যারা গভর্নমেন্টের রাজনীতির সঙ্গে সম্পর্কিত, ক্ষমতার বর্তমান ক্ষমতা কাঠামোর সঙ্গে সম্পর্কিত, তাদের ব্যাপারে কোনো কিছুই হবে না। কিন্তু যারা এই সরকারের সমর্থক নয় কিংবা সরকার যাদেরকে তাদের প্রতিপক্ষ মনে করছে তাদের ব্যাপারে, মানে যেটি যে অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ একটা কমনওয়েলথ কান্ট্রিগুলোর, তাদের রিপোর্টে যে কথাটি বলেছিল যে বর্তমান সরকার মানে আইনকে প্রতিশোধের হাতিয়ার হিসাবে ব্যবহার করছে বা করবে, এরকম একটা আশঙ্কা তারা প্রকাশ করেছিলেন। মানে ঠিক এই ভাবনাটাই জনগণের মনে আসলে চলে যায় যে এই সরকার তার যারা প্রতিপক্ষ বা তাকে যারা যাদেরকে মানে সরকার ঘায়েল করা প্রয়োজন মনে করে বা সাইজ করা দরকার মনে করে, তাদেরকে আইনটাকে ব্যবহার করে তাদেরকে শায়েস্তা করে ফেলবে। কিন্তু তাদের কারো বিরুদ্ধে কোনো অভিযোগ যদি উঠে তাহলে তারা সেই বিচারটা করবে না। এবং সেই কারণে ভবিষ্যতে মানে সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের নেতাকর্মী যাদের বিরুদ্ধে মানে ট্রাইব্যুনাল বা বিচারে বা যেসব মামলাগুলো হয়েছে, সরকার যেসব বিচারগুলো করতে চায় সেই বিচারগুলোকেও কিন্তু আসলে প্রশ্নের মুখোমুখি ফেলে দেবে, এই কারণে যে এই কোর্ট তো আসলে জাস্ট মানে যেহেতু মানে রাজনীতির সঙ্গে ক্ষমতা ক্ষমতাসীন রাজনীতির সঙ্গে সম্পর্কযুক্ত বলে একটা মামলা পুরোপুরি ডিসমিস করে দিয়েছে, রায় অবৈধ ঘোষণা করে দিয়েছে, ফলে তারা হয়তো স্বাধীনভাবে ইন্ডিপেন্ডেন্টলি হয়তো সিদ্ধান্ত নিতে পারবে না বা নিবে না, এরকম একটা সংশয় মানুষের মনে তৈরি হতে পারে। বিচারগুলো, ভবিষ্যতের বিচারগুলো নিয়েও এরকম একটা প্রশ্ন তৈরি হতে পারে। এবং সেই জায়গা থেকেই আমার কাছে মনে হয়েছে যে এই রায়টা দেওয়ার ক্ষেত্রে আদালত, আমি পরামর্শ দেওয়ার কিছু না, কেউ না, আদালত আদালতের মতো করে বিবেচনা করেছেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ফার্দার একটা ইনস্ট্রাকশন থাকলে, যে either state state enquiry or whatever maybe, আদালত যেটি ভালো মনে করেন সেরকম কিছু একটা ব্যবস্থা থাকলে সেটি হয়তো জনগণের মনে তাদের ব্যাপারে আস্থা রাখার ক্ষেত্রে একটি সহায়ক ভূমিকা পালন করতে পারত। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।